তার নাম সাদিয়া। দেখতে শান্ত, কিন্তু পাওয়ারে পুরা জঙ্গল হিলায় দিতে পারে।
তুমি
কে?
আমি সাদিয়া, জঙ্গলই আমার ঘর।
হাল্ক জীবনে কোনোদিন কোনো গার্ল দেখে এত শখ নাই, কিন্তু সাদিয়াকে দেখে তার বুক ধমধম করতে।
ও সাদিয়া, সাবধান! চিন্তা করো না, আমি আছি। নার শক্তির ভিতর লুকানো শান্তি, আর শান্তির ভিতর লুকানো শক্তি, এটাই সাদিয়া।
এত শক্তি তোমার!
শক্তি কখনো ভয় দেখানোর জন্য না, রক্ষা করার জন্য। সেদিনই হাল্ক বুঝেছিল সাদিয়া সাধারণ কেউ না, সে আলাদা।
সেদিনই হাল্ক বুঝেছিল সাদিয়া সাধারণ কেউ হন না, সে আলাদা।
সাদিয়া, তুমি কি আমার সঙ্গী হবে? হাল্কের বউ হবে?
হব, কিন্তু রান্না তুমি করবে, হাল্ক শিখবে।
ভালোবাসা সবুজ না, লাল না, ভালোবাসা শুধু সত্যি।
জঙ্গলের ইতিহাসে প্রথমবার শক্তি আর সৌন্দর্যের মিলন, সাদিয়া আর হাল্ক একসাথে।
শক্তি দিয়ে জঙ্গল জয় করা যায়, কিন্তু হৃদয় জয় করতে লাগে ভালোবাসা। আর সাদিয়া হাল্ক দম্পতি ঠিক সেটাই করে দেখিয়েছে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন তো, পার্ট 2 নিয়ে আসবো। লাইক সাবস্ক্রাইব করে দিয়েন তো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন তো।